অসংখ্য বাইকের কালেকশন নিয়ে, শুধু আপনাদেরকে বাইকগুলো দেখানোর জন্য। এই যে এখানে আছে আরটিআর, ডাবল ডিক্সের আরটিআর। এগুলো ভাই প্রত্যেকটা বাইক অফারে থাকবে, প্রত্যেকটা বাইক থাকবে অফারে অফারে অফারে। এখানে দেখেন ভাই ডাবল ডিক্সের আছে আরটিআর, আজকে ধামাকা অফারে শুধু 95,000 বাদ, এটা চলে আসছে শুধু 90,000 টাকায়, শুধু 90,000 টাকায় অ্যাপাচি আরটিআর আজকে সম্রাট বাইক গ্যালারিতে। এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 26 সিরিয়ালের বাইক। এখানে কিন্তু অ্যাপাচি আরটিআর আরো আছে, আরো আছে। এই যে দেখেন, এই যে এখানে, এখানে আরটিআর, এখানে আরটিআর, এখানে আরটিআর, এখানে আরটিআর ভাই। এইসব বাইক সবগুলা বাইক অফারে দেওয়া। আরটিআর দেওয়া শুধু এই যে 78,000 টাকা আরটিআর, 68,000 টাকা আরটিআর, 55,000 টাকা আরটিআর, আজকে 53,000, শুধু 52 করে দিলাম জান, 52-তে আরটিআর। এখানে আরটিআর 75,000 টাকায় আরটিআর নেন ভাই, আজকে এটাও 75,000 করে দিলাম, এটাও 75, 75-এ আরটিআর, 75-এ আরটিআর, আরটিআর দেখেন ভাই ওইখানে আরো একটা যান, আজকে এটাও 75,000, 75,000, 75,000, 75,000, এই তিনটা 75 করে দিলাম। এইদিকে আছে আরো অ্যাপাচি আরটিআর শুধু 68,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে বাজাজের পালসার সুপার ডুপার কন্ডিশনের পালসার শুধু 78,000 টাকায়। এখানে পালসার দেখেন শুধু 62,000 টাকায় পালসার, এখানে পালসার 60,000 টাকায়। এই বাইকগুলো কিন্তু ভাই নাম্বার করা আছে। তাছাড়া আমাদের এখানে পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় 100%। কিন্তু ভাই এই বাইকগুলাই একটাতেও যান্ত্রিক গ্যারান্টি নেই, কারণ ভাই এই বাইকগুলাই থাক, কারণ ভাই এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। প্রয়োজন আপনারা প্রতিটা বাইক মেকানিক নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। সম্রাট বাইকে ভালোবেসে কেউ বাইক কিনবেন না, কারণ ভাই এই বাইক একটাও সম্রাট ভাই নিজস্ব ইউজ করে না। আপনারা টাকা দিয়ে পণ্য কিনবেন, প্রতি বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় 100%। এখানে দেখেন পালসার শুধু 58,000 টাকা পালসার, এখানে একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার শুধু 85,000 টাকায়। এখানে পালসার শুধু 55,000 টাকায় পালসার, 55 বাদ। আজকে এটা কত করে দিব জান, আজকে এটা 54,000, 1,000 ডিসকাউন্ট করে দিলাম, 54। এখানে বাজাজ প্লাটিনা 45,000 টাকায়, বাজাজ প্লাটিনা 45,000 টাকায়। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন ভাই। এখানে প্লাটিনা 45,000, 45,000, 45,000, তিনটা প্লাটিনা 45 করে। গ্লামার পেয়ে যাবেন শুধু 58,000 টাকায় গ্লামার, এখানে 53,000 টাকায় গ্লামার, এখানে গ্লামার দেখেন 65,000 টাকায় গ্লামার, আজকে 62,000, 60,000 করে দিলাম জান, 60,000 টাকায় গ্লামার।
58,000 টাকায় গ্লামার, 53,000 টাকায় গ্লামার। এইখানে দেখেন ভাই শুধু 30,000 টাকায় গ্লামার ভাই। এই বাইকগুলো কিন্তু ভাই নাম্বার করা আছে প্রতিটা বাইক। এই যে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, প্রতিটা বাইক ভাই নাম্বার করা। আর যেই বাইকগুলো অন টেস্ট থাকে ওগুলো কিন্তু শোরুম বাইক দিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করে নিতে পারবেন। এখানে দেখেন টিভিএস মেট্রো শুধু 45,000 টাকায় টিভিএস মেট্রো। এখানে আছে মেট্রো প্লাস 55,000 টাকায় মেট্রো প্লাস। এখানে হাঙ্ক 50,000-এ, 50,000-এ হাঙ্ক, মেট্রো প্লাস 55,000, মেট্রো শুধু 45,000। এইখানে দেখেন ভাই 60,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক 60,000 টাকায়। এখানে 65,000 টাকায় হাঙ্ক, এখানে 50,000 টাকায় হাঙ্ক। এই যে বাইক দেখেন ভাই, এইসব বাইক কে দিবে ভাই এই দামে? সম্রাট বাইক গ্যালারিতে শুধু 45,000 টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম শুধু 38,000 টাকায়, 48,000 টাকায় সিবিজেড এক্সট্রিম। এখানে বেনেলি আরকেএস 45,000 টাকায়, এখানে আরকেএস 45,000 টাকায়, এখানে আরকেএস 40,000 টাকায়, এখানে আরকেএস 45,000 টাকায়। এই যে এত সুন্দর একটা বাইক শুধু 65,000, শুধু 52,000 টাকায় ডিসকভার। ডিসকভার এখানে আরো একটা 55,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। এখানে ডিসকভার আজকে এটাও 55,000, জান ভাই আজকে এটাও 55,000, 55, 55, 55, এই তিনটা 55,000 করে। এখানে ডিসকভার শুধু 38,000 টাকায়, 38,000 টাকায় ডিসকভার। এই যে একটা লিফান আসছে ভাই, নতুন কালেকশন লিফান, নতুন কালেকশন লিফান, একের পর এক ভাই নতুন কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। এখানে ডাবল ডিস্কের দুই দুইটা পালসার, সুপার ডুপার কন্ডিশনের ডাবল ডিস্কের দুই দুইটা পালসার। এটা আজকে 1,28,000, জান ওইটাও আজকে 1,28,000, 1,28,000, 1,28,000। নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 1,28,000, 1,28,000। এখানে আছে ইয়ামাহা ফেজার 90,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড। এখানে দেখেন ভাই ফেজার শুধু 85,000 টাকায়, এখানে 78,000 টাকায় ফেজার, ফেজার শুধু 88,000 টাকায় super duper condition. Black diamond Honda CBR 1,70,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড হোন্ডা CBR। এইখানে আছে সুজুকি জিক্সার SF 1,06,000 টাকায় সুজুকি জিক্সার SF। এখানে SF 1,55,000-এ, এখানে 78,000 টাকায় RKR, এখানে 82,000 টাকায় পালসার AS, এখানে 58,000 টাকায় পালসার এস। ভাই আমাদের এখানে ভাই নেটওয়ার্ক না, মানে বিদ্যুৎ নাই, তার জন্য ভাই শোরুম অন্ধকার, তাও লাইভে চলে আসছি আপনাদেরকে এক নজরে বাইকগুলো দেখানোর জন্য। আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন।
এখানে ইয়ামাহা এফজেড ভার্সন 1 75,000 টাকায়, এখানে ভার্সন 1 70,000 টাকায়, ইয়ামাহা এফজেড ভার্সন 1 60,000 টাকায়। নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বারের বাইক। এইখানে ভার্সন 1 এটা নতুন আসছে, এটাও নতুন আসছে ভাই। একের পর এক নতুন কালেকশন ঢুকতেছে ভাই। প্রতিটা নতুন বাইকের রিলস ভিডিও এবং কি এক্সট্রা ভিডিও দেখতে পেজটি ফলো দিয়ে রাখেন। এটা আজকে শুধু 75,000 টাকায়, 75-এ। এইখানে এফকে মিস্টার ফাইটার শুধু 68,000 টাকায়। এখানে পাহাড়ি এক্সেল 50,000 টাকায়, পাহাড়ি এক্সেল 48,000 টাকায়। এটাও 48,000, এটাও 48,000, যান 48, 48। এইদিকেও দেখেন ভাই আরো অনেক বাইক, আরো অনেক বাইক ভাই। মাত্র তো শুরু, মাত্র তো কেবল শুরু, কেবল শুরু। এইখানে দেখেন ম্যাকজেট 40,000 টাকায় ম্যাকজেট। এখানে ম্যাকজেট শুধু 38,000 টাকায়। হন্ডা CRZ শুধু 78,000 টাকায়। এখানে 98 50,000 টাকায়, 50,000 টাকায়। এখানে হচ্ছে সুজুকি জিক্সার 93,000 টাকায় সুজুকি জিক্সার। এইদিকে দেখেন ভাই ডাবল ডিক্সের সুজুকি জিক্সার মনোটন 1,30,000 টাকায়। এখানে অ্যাপাচি 4B 1,08,000 টাকায়, 1,18,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের 4B। ভাই লাইভটা শেয়ার করে দিবেন, বিদ্যুৎ না থাকার কারণে একটু অন্ধকার দেখাচ্ছে, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন ভাই। 1,18,000 টাকায় 4B। এখানে এক্স কানেক্ট 4B শুধু 1,25,000 টাকায় এক্স কানেক্ট 4B। এখানে দেখেন হিরো থ্রিলার শুধু 1,15,000 টাকায়, 75,000 টাকায় বোল্ট। এখানে বোল্ট 85,000 টাকায় নাম্বার করা। এখানে বোল্ট দেখেন এটাও আজকে 75,000 টাকায়। এখানে 78,000 টাকায় বোল্ট, বোল্ট 75,000 টাকায়, 80,000 টাকায় বোল্ট নাম্বার করা বোল্ট। আর এটাও 80,000, এটাও 80,000, 80-তে বোল্ট নাম্বার করা, এটাও আজকে 80,000, 80,000, 75,000, 78,000, 75,000। ওইদিকেও কিন্তু ভাই আরো অসংখ্য বাইক আছে ভাই, অসংখ্য বাইক, অসংখ্য বাইক। আপনারা সরাসরি চলে আসবেন লোকেশনে, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। শুধু 30,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, আজকে এটা 2,500-এ নেন ভাই, শুধু 2,500 টাকায়। এই যে ভাই দেখেন এইসব বাইক ধামাকা অফারে শুধু 40,000 টাকায়। এখানে পেয়ে যাবেন বুলেট, ধামাকা অফারে বুলেট শুধু 22,000 টাকায়। এখানে যারা পেয়ে যাবেন 20,000 টাকায়, এটা শুধু 22,000-এ। এখানে টার্বো শুধু 32,000 টাকায়। এখানে টার্বো শুধু 38,000 টাকায়। এখানে 48,000 টাকায় টার্বো নেন ভাই, এটা একদম ধামাকা অফার প্রাইস, শুধু 32,000 টাকায়। বাজাজের সিটি 100 শুধু 30,000 টাকায় বাজাজ সিটি 100 নেন ভাই, আজকে এটা 35,000 করে দিলাম।
এখানে আছে টিভিএস এক্সেল 20,000 টাকায়, 28,000 টাকায় স্কুটি। এখানে এই বাইকটা শুধু 45,000 টাকায়, রয়্যাল এনফিল্ডের মতন দেখতে। এখানে ডাবল সাইলেন্সার করা বাইক শুধু 28,000 টাকায়। প্রতিটা বাইকে ভাই অফার অফার, আরো অনেক বাইক আসতেছে ইনশাল্লাহ, সবগুলো বাইকে অফার থাকবে সম্রাট বাইক গ্যালারি থেকে। যাদের যাদের বাইক কেনার ইচ্ছে আছে আমি বলবো কি দ্রুত সম্রাট বাইক গ্যালারিতে চলে আসুন ভাই। প্রতিটা বাইক বর্তমানে অফার দেওয়া আছে, এরকম অফার সহজেই মিলবে না ইনশাল্লাহ। লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর 2 দিন যাবৎ ফ্রি বাইকের ড্র হচ্ছে না আমাদের, সম্রাট ভাই অনেক ব্যস্ততার মাঝে আছে, তার জন্য সম্রাট ভাই লাইভে আসতে পারতেছে না, ভিডিওতে আসতে পারতেছে না, এমনকি আপনাদের যে জন্য অপেক্ষা ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র নিয়ে আসতে পারতেছে না। আপনারা সবাই দোয়া রাখবেন সম্রাট ভাইয়ের জন্য, উনি যেন খুব অতি শীঘ্র যেন এই ঝামেলাগুলো শেষ করে আগের মতন লাইভে শোরুমে ভিডিওতে চলে আসতে পারে এবং কি আপনাদের ফ্রি বাইকে নিয়ে চলে আসতে পারে। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আর যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।